ফুটবল হচ্ছে গোলের খেলা। আজ আমরা আলোচনা করব ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল হওয়া ম্যাচ নিয়ে। তার আগে আপনি একবার কল্পনা করুন তো, এক ম্যাচে কতগুলো গোল হতে পারে? দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ? না, আসলে কোনোটিই নয়। ইতিহাসে সবচেয়ে বেশি গোল হয়েছিল একশো উনপঞ্চাশটি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দুই হাজার দুই সালে একত্রিশে অক্টোবর অনুষ্ঠিত অ্যাডেমা ও এস ও ল অ্যামিনের মধ্যকার ম্যাচটিতে একশো উনপঞ্চাশ গোলে অ্যাডেমা জয়লাভ করে। এই ম্যাচের সবগুলো গোলই ছিল আত্মঘাতী। এতগুলো গোল হওয়ার পিছনে অবশ্যই একটা গল্প আছে। আসলে তৎকালীন চ্যাম্পিয়ন এস ও ল অ্যামিনো ডিএসএ আন্তেনানারিভোর বিপক্ষে তিন তিন গোলে ড্র করে। এর ফলে লিগ শিরোপাটি তাদের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাডেমার কাছে চলে যায়। কিন্তু এই ম্যাচে রেফারি একটি পেনাল্টি দেন, তা এসওই মানতে পারেনি। তাই তারা তাদের পরবর্তী লিগ ম্যাচে এমার বিপক্ষে ইচ্ছে করে হেরে যাওয়ার জন্য মনস্থির করেন, যার ফলশ্রুতিতে এসওই একশো উনপঞ্চাশটি গোল কনসিভ করেন এবং সবগুলো গোলই ছিল তাদের নিজেদের করা। তাই ম্যাচ শেষ হওয়ার পর দর্শকটা খুবই উত্তেজিত হয়ে পড়ে। তাদের ম্যাচের টিকিটের টাকা ফেরত পাওয়ার জন্য রীতিমতো আন্দোলন শুরু করে দেয়। এই ম্যাচ পরেই মালাগাসি ফুটবল ফেডারেশন এসওইর তিন খেলোয়াড়কে এক বছরের জন্য বরখাস্ত করে, সাথে এসওইর কোচকেও তিন বছরের জন্য বরখাস্ত করা হয়। তবে আগের ম্যাচের রেফারিকে শাস্তির আওতামুক্ত রাখা হয়। তো যাই হোক, এভাবেই কিন্তু ম্যাচটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠিয়ে ফেলে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।